Hello, good morning to everyone. Damini's beautiful world-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজ জামাই ষষ্ঠী, আর সেই উপলক্ষেই ভাজা ভুজি সমস্ত কিছু হচ্ছে। তার সাথে পাঁপড় ভাজছি, আর এদিকে মাছ ভাজা হয়েছে। অলমোস্ট রান্না আমার অনেকখানি কমপ্লিট। পাঁপড়টা লাস্টে ভেজে নিলাম, আর তারপরে কিন্তু এই যে সাবুর পায়েস। তো রান্নাবান্না কী করেছি সেটা তো অবশ্যই দেখাবো, কিন্তু রান্নার ডিটেলস ভিডিওটা দেখালাম না। এখানে কিন্তু আমি সাজাতে শুরু করে দিয়েছি সমস্ত কিছু। রান্নাবান্না প্রায় তো হয়েই গেছে, এবার হাজব্যান্ডকে ডেকে খেতে দিয়ে দেবো। এবারে জামাই ষষ্ঠীতে না আমরা বাড়ি যেতে পারিনি, মানে ছুটি পাওয়া যায়নি, তাই বাড়ি যাওয়া সম্ভব হয়নি। মায়ের খুব মন খারাপ, কিন্তু কিছু করার নেই। তো মায়ের হয়ে আমিই কিন্তু জামাই ষষ্ঠীর মেনুটা রেডি করলাম। মা হলে হয়তো আরও কিছু রান্না করতো, কিন্তু আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। গরম গরম সাদা ভাত চলে যাচ্ছে, তার সাথে 5 রকমের ভাজা তো অবশ্যই রয়েছে। এদিকে না গরম গরম মুগের ডাল দিয়েছি। আমি একটু মুগের ডালে হিং ইউজ করি, আমার না ওই গন্ধটা খুব ভালো লাগে। আচ্ছা, তারপরে এখানে না একটা মিক্সড ভেজ দিচ্ছি। সেখানে ওই মাছের মাথা দিয়ে তৈরি করেছি, সমস্ত রকমের সবজি দিয়ে একটা মিক্সড ভেজ। আর এইটা হলো ট্যাংরা মাছের ঝাল, একটু আলু দিয়ে ঝাল বানিয়েছি, ওতে কিন্তু আমি পেঁয়াজ আদা একটু দিয়েছি। ট্যাংরা মাছগুলো ভীষণ সুন্দর ছিল, একদম ডিম ভরা ট্যাংরা, বাজার থেকে তার আগের দিনই নিয়ে এসেছিল। আর এদিকে হলো কাতলা, কাতলা মাছটাও ভীষণ ভালো ছিল। সমস্ত বাজার কিন্তু ওই করে নিয়ে এসছে, কিন্তু কিছু করার নেই, এখানে আমি তো বাজার যেতে পারবো না। এখানে হচ্ছে কাতলা কালিয়া বানিয়েছি। আমাদের বাঙালিদের তো আলু ছাড়া চলেই নাই, তাই একটু আলুও দিয়েছি। আর এদিকে হলো চিকেন, 2 পিস লেগ পিস দিয়েছি, একটা গোটা রসুন আর তার সাথে আলু।
আজকে রান্না হয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা,
মোটামুটি আমার কিন্তু সাজানো ডান।
পটলের তরকারি, পটল ভাজা, কাঁকরোল ভাজা।
আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এদিকে রয়েছে কুমড়ো ভাজা, ডাল, মিক্সড সবজি, ট্যাংরা মাছের ঝাল রয়েছে, তার সাথে ওই লঙ্কাটা কি অদ্ভুত।
এখানে আছে ডাল, এখানে আছে মাছের মাথা দিয়ে একটা সবজি, এখানে আছে ট্যাংরা,
এই লঙ্কাটা জানেন তো আমার বাগানের, আমার গাছের, নিজের গাছের লঙ্কা, ভীষণ ঝাল লঙ্কাগুলো।
ডিম ভরা ট্যাংরা, ডিম ভরা ট্যাংরা দিয়েছি।
তার সাথে রয়েছে কাতলা কালিয়া আর চিকেন কষা, আর ঠিক তারপরেই রয়েছে
এখানে রয়েছে চিকেন কালিয়া, মাছের কালিয়া,
চাটনি, তার পাশেই রয়েছে পায়েস, তার পাশে রয়েছে দই, ওদিকে প্লেটে কেটে রেখেছি আম আর তার সাথে তরমুজ, এদিকে রয়েছে পাঁপড়।
চাটনি, পাঁপড়, পায়েস, দই, আম, এদিকে রয়েছে পাঁপড়।
আর তারপরে এদিকে কেটে রেখেছি স্যালাড।
এই হলো আজকের জামাই ষষ্ঠী স্পেশাল।
এই হলো আজকের জামাই ষষ্ঠীর ফুল মেনু। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমি একা হাতে করেছি, আমি জানি না কতটুকু করতে পেরেছি আর কীভাবে কীরকম টেস্ট হবে আমি সেটাও জানি না। তবে চেষ্টা করেছি যাতে হাজব্যান্ডের মন না খারাপ হয়, কারণ এবারে ও খুব চেষ্টা করেছিল বাড়ি যাওয়ার, কিন্তু হয়ে ওঠেনি।
বাবু আসুন,
ছুটি না পাওয়ার জন্য কিছু করার নেই আমাদের, আমরা যেতে পারিনি।
জামাইবাবু জল খান, আসুন আসুন জামাইবাবু।
সেই জন্য যাতে মন খারাপ না হয় তাই এই আয়োজন।
এত খান্না, বিশাল ব্যাপার তো।
কি শাশুড়ি নেই, জামাই ষষ্ঠীতে যাওয়ার খুব ইচ্ছে ছিল।
এত খানা খেয়ে তো এত খাবো কি করে?
কেমন লাগছে?
ব্যাপক ব্যাপক সেই
ভাজা দিয়ে আগে স্টার্ট করো। মাছের মাথা দিয়ে বানিয়েছি, টেস্ট করো। ও ডিম ভরা না?
রুটি।
সবটা তো একসাথে এতগুলো খাওয়া পসিবল না, সেই জন্য আমি কিন্তু একটু একটু করে তুলে দিচ্ছিলাম। তবে ট্যাংরাটা ওর বেশি ভালো লেগেছে, অনেক দিন পর ট্যাংরা খেলো তো, সেটা বেশি টেস্টি লেগেছে। আর এই কালিয়ার আলুটা নাকি খুব টেস্টি হয়েছে। আগে না এই লেগ পিসের প্রতি প্রচণ্ড আকর্ষণ ছিল, কিন্তু এখন মনে হয় রান্না করতে বড্ড সমস্যা, ওই এত বড়টা বেরিয়ে থাকে তো কড়ার মধ্যে খুব সমস্যা হয়। যাই হোক,
খাও খাও,
আমি সাজাচ্ছিলাম তখন তো দেখলেন এই যে দইটা আনা হয়েছে, এই দইটা কিন্তু আমাদের একদম বাসার কাছাকাছি একজন মানে বাড়িতেই দই পাতেন আর কি।
পায়েসটা খেয়ে দেখো। এবার এটা খাও। এটা কি বলো তো, বলতে পারবে?
পায়েস পায়েস
এটা সাবুর পায়েস।
সেই লাগে,
হ্যাঁ, সত্যি ভালো লাগছে। অল ইন অল অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে?
এক্সেলেন্ট।
জামাই ষষ্ঠীর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।